জামায়াত রাষ্ট্র ক্ষমতায় গেলে পর্যায়ক্রমে দেশের প্রতিটি জেলায় মেডিকেল কলেজ স্থাপন করা হবে বলে আশ্বাস দিয়েছেন এগারো দলীয় জোট প্রধান ও জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। সোমবার ছাব্বিশ জানুয়ারি ঝিনাইদহ শহরের উজির আলী স্কুল অ্যান্ড কলেজ মাঠে আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জামায়াত প্রধান বলেন, দুর্নীতির কালো হাত ব্যান্ডেজ করে মুষ্টিবদ্ধ করে দেয়া হবে, যেন তারা আর হাত বাড়াতে না পারে। আসন্ন নির্বাচনে কোনো প্রকার অনিয়ম করা হলে তা প্রতিহত করার হুঁশিয়ারি দিয়ে ডাক্তার শফিকুর রহমান বলেন, আসন্ন নির্বাচনে কোনো প্রকার অনিয়ম করা হলে তা প্রতিহত করার হুঁশিয়ারি দিয়ে ডাক্তার শফিকুর রহমান বলেন, শুধু রাজনৈতিক লেবাস পরে নয়, অন্য কোনো দায়িত্ব থেকেও জনগণের ভোটের ওপর কালো হাত রাখতে চাইলে সবগুলো আঙ্গুল খুলে ফেলা হবে।
উপজেলার সংগ্রামী উপজেলা আমির ডক্টর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের।
আমরা ঘোষণা করেছি, ইনশাআল্লাহ পর্যায়ক্রমে আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন তাহলে পর্যায়ক্রমে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় আমরা সরকারি মেডিকেল কলেজ গড়ে তুলব ইনশাআল্লাহ। শুধু মেডিকেল কলেজ গড়ে তুলে দূরে থেকে চেয়ে চেয়ে বসে থাকবো না, সবগুলা মেডিকেল কলেজকে উন্নত প্রযুক্তি সমৃদ্ধ করে দক্ষ জনবল দিয়ে এমনভাবে পরিচালিত করা হবে যাতে সংশ্লিষ্ট এলাকার জনগণ স্বস্তির সাথে তাদের স্বাস্থ্যসেবার অধিকার সানন্দে স্বেচ্ছায় এখানে এসে তারা ভোগ করতে পারেন। সব।